সতেরো বছর ক্ষমতার চেয়ারে নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করে টিকেছিল, ঠিক একই পদে একই পথে যদি আবার উপদেষ্টারা চায় হাঁটতে, আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি? চিল্লায় বলবেন, আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি? আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রেস কনফারেন্স করে বলেছে উনি নাকি নির্বাচনের আগ মুহূর্তে পদত্যাগ করবে। আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বলতে চাই, কোন দুঃখে কে বলেছিল উপদেষ্টার চেয়ারে বসার জন্য? নাহিদ ইসলাম উপদেষ্টার লেবেল লাগাইছে, আরেক দলের সভাপতি হয়েছে, আবার এখন নির্বাচনও করবে। আরো অনেকের মনে এই ধরনের আশা আকাঙ্ক্ষা যাচ্ছে, তাদেরকে স্পষ্ট বলতে চাই, নির্বাচনের আয়োজনকৃত সরকারটি যদি নির্বাচন করতে চায়, এদেশের জনগণ যেভাবে হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে, আপনাদের কেউ কোনোভাবে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করবে না। আরেকটা কথা বলে দেই, আওয়ামী লীগের তো কোন রকম ভারতের ঠাঁই হয়েছে, আপনাদের ঠাঁই কোথায় হবে সেটাও আপনারা ভেবে নেন। ভারত আওয়ামী লীগকে নিয়ে ঠাঁই দিয়েছে, তাদের প্রশিক্ষণ প্রয়োজন, সেই জন্য কলকাতা বিভিন্ন তাদের যে স্টেটগুলো আছে সেগুলোতে আওয়ামী লীগ তাদের পার্টি অফিস খুলে ছাব্বিশ সালে ভারতের নির্বাচনের যে ট্রেনিং প্রয়োজন সেই ট্রেনিং সেন্টার খুলেছে। আপনারা কোন ট্রেনিং সেন্টার খুলবেন কোথায় গিয়ে? কাজেই কথা পরিষ্কার, কোন উপদেষ্টারা যদি মনে মনেও ভেবে থাকেন, বলবো মন পরিষ্কার করেন। আমি আবারও বলবো মন পরিষ্কার করেন। আমার ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারটির উচিত এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো, ভোটের অধিকার, ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, মৌলিক সকল অধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু আপনারাই যদি ক্ষমতার চেয়ারের দুঃস্বপ্ন দেখেন, তাহলে এদেশের মানুষ যাবে কোথায়? কথা পরিষ্কার, কোন উপদেষ্টা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণ যদি দৌড়ানি দেয় আমরা দায়ী থাকবো না, জনগণ যদি দৌড়ানি দেয় আমরা কোনো দায় নেব না।
বিগত দিনে শেখ হাসিনা যা করেছে, কোন কোন এমপি মন্ত্রী তার চেয়ে বেশি করেছে। অতএব আমি মনে করছি যে আমরা যে উদ্দেশ্যে আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমাদের এই আন্দোলনকে ব্যাহত হওয়ার দায়ী এই উপদেষ্টা মহলকে নিতে হবে।
আমি বলতে চাই যে বিষয়টি দুই হাজার প্রাণের বিনিময়ে, পঞ্চাশ হাজার আহতদের বিনিময়ে, যেটা হাত নেই, পা নেই, চোখ নেই, পঙ্গুতে জীবন বরণ করছে, তাই মনে করছি তাদের লাশের উপর দিয়ে আপনারা শপথ নিয়েছেন, আপনারা শপথ ভঙ্গ করেছেন। আগামীতে যেহেতু শপথ ভঙ্গ ভঙ্গ করেছেন, আগামীতে কিছুতেই বাংলাদেশ জমিনে আপনারা কোনো দায়িত্ব নিতে পারবেন না, পারবেন না, পারবেন না।
সকল ভূমিকা, সকল আন্দোলন সংগ্রামে তাদের রাজনৈতিক ভূমিকা ছিল। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে উপদেষ্টা পরিষদের কিছু কিছু উপদেষ্টা পরিষদ নাকি তারা পারলে একবারে নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে এটা হবে জাতির সাথে প্রতারণা, এটা হবে ভণ্ডামি। এবং এই ভণ্ডামি ছেড়ে দিয়ে আমি বলতে চাই, যারা উপদেষ্টার মধ্যে এবং বিভিন্ন সুযোগ সুবিধা রাষ্ট্র থেকে নিয়েছে তাদের সকল সহায় সম্পত্তি এবং তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করতে হবে এবং তাদের দুর্নীতি। আজকে আসিফ মাহমুদ আসিফ মাহমুদ কুমিল্লাতে গিয়ে তার বাবার তার বাবার যে ব্যবসা বাণিজ্য বা তার তাদের যে ক্ষমতার দাম্ভিকতা সেটা এদেশে ওই তখন কুমিল্লাতে কুমিল্লাতে নিরীহ জনগণের উপর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করছে সেটা ইতিমধ্যে ফুটে উঠছে। আজকে তেমনি ভাবে বাংলাদেশে যারা ছাত্র রাজনীতি, ছাত্র উপদেষ্টা অধিষ্ঠিত, তাদের আত্মীয় স্বজন এবং তাদের এপিএস বা সহযোগীরা যেভাবে লুটপাট করছে, আমরা অতীতে দেখছি ওই শেখ হাসিনা এবং খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকারকে হার মানিয়েছে। ইতিমধ্যে আমরা স্পষ্ট করতে চাই, ওই যারা উপদেষ্টা মণ্ডলীতে সুযোগ সুবিধা গ্রহণ করেছে তারা করা অবস্থায় বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি অংশগ্রহণ করার কোনো পদক্ষেপ নেন, তার বিরুদ্ধে দেশের মুক্তিকামী জনতা যারা আন্দোলন সংগ্রামে এবং জুলাই আগস্ট থেকে শুরু করে বিগত সময় যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করে নিজেদের জীবন বিলিয়ে দিতে কোনোভাবে দ্বিধাবোধ করেনি, তারাই আবার রাজপথে ওইসব উপদেষ্টা দুর্নীতিবাজ উপদেষ্টাদের বিরুদ্ধে অবস্থান নিব। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বিক্ষোভকারী এই আমজনতার দলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তারা একটি সময় উপযোগী পদক্ষেপ নিয়েছে।